কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ইলা আখিরিল আয়া। ওয়াইজান ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আযজা ওয়া জাল্লা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।
সুবহানাল্লাহ,
মহান আওলাদে পাক আমাদের প্রাণ প্রতিম মুর্শিদ কিবলা মাইজভান্ডার দরবার শরীফ তথা গৌসিয়া আহমদিয়া মঞ্জিল দরবার গৌসুল আজম মাইজভান্ডারের মহামান্য জিম্মাদার জানশীন ওসি গৌসুল আজম মুর্শিদ মুকাররম বাবা জানাল আলহা শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী মাদ্দা জিল্লুল আলী প্রকাশ ছোট হুজুর কিবলা কাবার মেজো সাহেব জাদা আমাদের প্রাণপ্রিয় শাহজাদা হুজুর আলে রসুল আওলাদ গৌসুল আজম দরবার গৌসুল আজম মাইজভান্ডারের সম্মানিত নায়েব মুন্তাজিম আঞ্জুমানে মুত্তাবিনে গৌস মাইজভান্ডারের কেন্দ্রীয় নির্বাহী সংসদের মান্যবর সভাপতি শাহজাদা হুজুর সৈয়দ আহমেদ নাবিদ হাসান মাইজভান্ডারী মুদ্দাজিল্লুল আলী এই দরবারের আজকের বারো দিন ব্যাপী তেইশতম এই নূরানি ইমানি সালাওয়াত রসুল মাহফিলের এই নূরানি জলসার মেহমানে আলা হয়ে আমরা বা শাহজাদা হুজুরের খাদেম হয়ে দরবারে পাকের পক্ষ থেকে আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারীর কেন্দ্রীয় সংসদের জনাব সম্মানিত মহাসচিব জনাব মাসুদ মাহমুদ সহ আমরা যারা শাহজাদা হুজুরের খাদেম হয়ে হাজির হয়েছি, আমরা সকলেই আমাদের শাহজাদা হুজুরের সাথে আমরা আপনাদের আয়োজকদের কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মারহাবা,
এবং আমাদের মুর্শিদ কেবলার বাগানের ফুল আমাদের শাহজাদা হুজুর দোয়া করেছেন এবং আমাদের জন্য একটি আদর্শিক রূপরেখা আমাদেরকে দান করেছেন যে আমরা যারা আঞ্জুমানের সৈনিক হয়েছি, হোসাইনি গোলাম হয়েছি, আমরা যেন এই আমিরুজ্জামার আমিরুল আউলিয়ার এই বাগানে এসে, এই দরবারে এসে ওনার রোহানি উরুজিয়ত হাসিলের মাধ্যমে যেন আমরা সেই পদাঙ্ক অনুসরণ করে যেভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আশেক বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন হয়েছে, হযরতে বিলাল হাবশী যেভাবে নিজেকে ফানা করেছেন, যেভাবে নিজেকে উৎসর্গ করে প্রকৃত আশেক হয়েছেন, সেভাবে মাইজভান্ডারী দর্শনের মধ্যে, মাইজভান্ডারী বাগানের মধ্যে মাইজভান্ডারী গোলাম হয়ে আমিরুল আউলিয়া যেভাবে নিজেকে কালাসোনায় রূপান্তর করেছেন, আমরা যেন সেই পদাঙ্ক অনুসরণ করে গোলাম হয়ে আশেক হয়ে আমাদের মুর্শিদ কেবলার পদাঙ্ক অনুসরণ করে, মাইজভান্ডারী দর্শন অনুসরণ করে, উসুলে সাহাবা লালন করে ধারণ করে আমরা যেন প্রকৃত গোলামে মাইজভান্ডারী তথা গোলামে মুস্তাফা হতে পারি, আল্লাহ সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।